কোথা থেকে এসেছো?
রেলিংগঞ্জ যোগেন্দ্রনগর।
লেনিনগড় থেকে এসেছে আজকে আহ, সূর্য। একটা খুব সুন্দর লেনোভো ল্যাপটপ নিচ্ছে, আইডিয়া প্যাড স্লিম, যেটা I three তে আট পাঁচশো বারো, ফিফটিন পয়েন্ট সিক্স এ আছে, সিলভার কালার মেটাল বডিতে। তো এটা চলো একটা আনবক্সিং করা যাক। এটা এখানে একটা কার্ড দিলাম সুন্দর করে। এবার এটাকে সুন্দর করে আনবক্সিং করে। কোম্পানি এর মধ্যে অনেক কিছু দেয়। তো চার্জার আছে। দেখতে ল্যাপটপটা খুব সুন্দর, পুরো মেটাল ফিনিশে আছে, সিলভার কালার, অ্যাস্ট্রনিক সিলভার। ল্যাপটপটা কোম্পানি বিভিন্ন রকম ফিচার্স এর মধ্যে দিয়ে রেখেছে। সবার প্রথমত এটা লিড সেন্সার আছে। ল্যাপটপটা অন করলে অটোমেটিক্যালি সেন্সার লিড সেন্স করে, অন হয়ে যাবে। সঙ্গে থান্ডারবোল্ট পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই টু পয়েন্ট জিরো দেওয়া আছে এবং মেমোরি কার্ড, মানে ডিএসএলআর ক্যামেরার মেমোরি কার্ড লাগানোর জায়গা দেওয়া আছে। ওয়ান এইটি ডিগ্রি রোটেট হয়, অ্যান্টিগ্লেয়ার আইপিএস স্ক্রিন দিয়ে আছে। তো আহ, সূর্যদা, কেমন লাগলো তোমাদের আমাদের এই যে পরিষেবা? কত টাকা কমে পেলে, কেমন লাগলো পরিষেবা?
খুব খুব ভালো লাগলো।
মনের মতো ড্রিম নেওয়ার জন্য ইভেলিনে আসতে হবে।
হ্যাঁ।
ধন্যবাদ।